একদিন মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন এক ইহুদি শিকারী একটি হরিণকে বেঁধে রেখেছে। হরিণটি দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পর মনের ভেতর সাহস ফিরে পেল। তখন হরিণটি বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার সংগ্রহের জন্য জঙ্গলে বের হয়েছিলাম। এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে। সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, বাসায় আমার দুটি দুধের বাচ্চা রয়েছে। সকাল থেকে এই পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি। হয়তো তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে। ক্ষুধার জ্বালায় এবং দুধ না খাওয়ার কারণে তাদের গলা শুকিয়ে গিয়েছে। হে আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই। আমার বাচ্চাদের শেষবারের মতো দুধ খাওয়িয়ে আবার আমি চলে আসতে চাই। আপনি আমাকে বাচ্চাদের কাছে যাওয়ার একটি ব্যবস্থা করে দিন। হরিণের আকুতি মিনতি শুনে দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর কেঁদে উঠল। তখন নবীজি বললেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ? তখন ইহুদি বলল, আমি হরিণকে শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ। আমি হরিণকে শিকার করেছি বিধায় আমি এই হরিণকে আটকে রেখেছি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে আছে? সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ার কারণে বাচ্চাগুলো অনেক কষ্ট পাচ্ছে। তুমি এই হরিণটিকে ছেড়ে দাও। তখনই ইহুদি বলল, আমি অনেক কষ্ট করে এই হরিণটিকে শিকার করেছি, আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব? তখন দয়াল নবী বিশ্ব নবী ওই ইহুদিকে বললেন, তুমি তাকে ছেড়ে দাও, শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায়। তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে। বিশ্বনবীর এই কথা শুনে ইহুদি বলল, বনের হরিণ কি আপনার নিজস্ব সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে? শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে, এর কি কোনো নজির আছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, তখন দয়াল নবী ইহুদিকে বললেন, তুমি হরিণটিকে ছেড়ে দাও, তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো। হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে। তখন ইহুদি বলল, তাহলে সে কথাই রইল, আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি, বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি। হরিণ যদি ফিরে না আসে তাহলে আমি তোমাকে সারা জীবন মুক্তি দান করব না। অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঁধে রাখলো। সে বনের হরিণটি ছাড়া পেয়ে বনের ভেতর তাড়াহুড়ো করে হারিয়ে গেল। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো, হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না, আর আমিও এই লোকটাকে সারা জীবন বেঁধে রাখবো। সেই লোকটির চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল। বনের হরিণ দৌড়তে দৌড়তে তার সন্তানদের কাছে এসে পৌঁছলো। তখন তার সন্তানরা তাকে জিজ্ঞেস করলো, আম্মাজান, আজ সকাল থেকে আপনি কোথায় গিয়েছিলেন? আমরা আপনাকে অনেক খোঁজাখুঁজি করেছি, আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে। মা হরিণ তার সন্তানদেরকে বলল, ও আমার সন্তানেরা, তোমরা জীবনে শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও। জীবনে তোমাদের সাথে হয়তো বা দেখা নাও হতে পারে। তখন হরিণের সন্তানেরা তাকে বলল, আম্মা জান, কেন আপনি আমাদেরকে এমন কথা বলছেন? কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না? মা হরিণ তাদেরকে বলল, ওহে আমার সন্তানেরা, তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো, কারণ আজ সকালে যখন আমি খাবার সংগ্রহের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি শিকারী আমাকে বন্দি করে ফেলেছিল। সকাল থেকে এই পর্যন্ত ইহুদি শিকারীর হাতে বন্দি ছিলাম। অতঃপর দয়ার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে যাচ্ছিলেন। তখন আমি বিশ্বনবীকে দেখে আমার বন্দী হওয়ার কথা বললাম, তোমাদের কথা খুলে বললাম এবং বিশ্বনবীকে আরো বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসার্ত অবস্থায় আমার পথের পানি চেয়ে বসে আছে, আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন। তখন মায়ার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ইহুদি শিকারীর কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছে। ও আমার সন্তানেরা, নিষ্ঠুর ইহুদি শিকারী আমার দয়ার নবী মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমানবিক ও অমানসিকভাবে বেঁধে রেখেছে। তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো, আমাকে আবার ওই ইহুদি শিকারীর কাছে ফিরে যেতে হবে। আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না। যখন হরিণের সন্তানেরা শুনল তাদের মা মায়ার নবী ইহুদির হাতে বাঁধিয়ে রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে শেষবারের মতো দুধ পান করানোর জন্য এসেছেন, তখন হরিণের সন্তানেরা বলে উঠল, ও আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী ইহুদির হাতে বন্দী রয়েছে? আমার মায়ার নবীকে বন্দী অবস্থায় রেখে আপনার দুধ পান করব? আপনি চলুন, আমরা আপনার সাথে ইহুদির কাছে যাব। দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না। অতঃপর মা হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ায় কাঁদতে কাঁদতে তার কাছে যাওয়ার জন্য রওনা করলো। ওইদিকে হরিণের বাচ্চাদের দুধ খাইয়ে ফিরে আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি শিকারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলো, তোমার মতো বোকা আমি আর পৃথিবীতে দেখিনি। বনের শিকার করা হরিণ ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে? আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছো। এত বোকা তুমি! কিয়ামত পর্যন্ত এই হরিণ ফিরে আসবে না, আর কিয়ামত পর্যন্ত তুমি আমার থেকে মুক্তি পাবে না। তখন দয়ার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি শিকারীর এই কথা শুনে বললেন, হে ইহুদি, তুমি একটু ধৈর্য ধারণ করো, হরিণ অবশ্যই আমার মায়ায় তোমার কাছে ফিরে আসবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ইহুদি শিকারী বলল, হে মোহাম্মদ, তোমার এই অযৌক্তিক কল্পনা ছেড়ে দাও। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি কিয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না। এভাবে কিছুটা সময় কেটে গেল, আর ইহুদি শিকারী মনে মনে ভাবতে লাগলো, মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো। বনের হরিণ কি জীবনে কারো মায়া ফিরে আসে? এই লোকটা একটা বুদ্ধিহীন মানুষ, তাছাড়া আর কিছুই নয়। এইভাবে আরো কিছু সময় অতিবাহিত হওয়ার পর ইহুদি শিকারী দেখল বনের মা হরিণ শুধু নয়, বনের মা হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে। এই দৃশ্য দেখে ইহুদি শিকারী অত্যন্ত অবাক হয়ে গেল। তখন দয়ার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ওহে হরিণ, তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছো?
কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে। তখন মা হরিণ বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গেলাম, মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী রেখে, জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন এবং জীবনের শেষবারের মতো দুগ্ধ পান করার জন্য পাঠিয়েছেন। তখন আমার সন্তানেরা বলল, ওহে আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে রেখে আমরা আপনার দুধ পান করব? আমাদের জীবন চলে গেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁধিয়ে রেখে আপনার দুধ পান করব না। ইয়া রাসূলুল্লাহ, তখন আমার সন্তানেরাও আমার সাথে রওনা করে চলে এসেছে। হে আল্লাহর নবী, এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি ও আপনার সাথে বেয়াদবি করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। অতঃপর ইহুদি শিকারীকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলো, হে ইহুদি শিকারী, তোমার শিকার করা হরিণটি ফিরে এসেছে। শুধু মা হরিণ ফিরে আসেনি, ফিরে এসেছে তার সকল সন্তানগুলিও। এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি এই কথা মনে রেখো, আমি সত্য নবী, আমি শুধু মানুষের নবী নই, আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী। উক্ত কথাগুলি বলে দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতে লাগলেন। তখন ইহুদি পিছন থেকে দয়ার নবীকে ডেকে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বনের হরিণ যার মায়ায় ফিরে এসেছে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন। হে আল্লাহর রাসূল, আমাকে আপনার হাতে রেখে কালেমা পড়িয়ে গোসল পাঠ করে দিন। এই হরিণের আমার কোনো দরকার নেই। আপনি আমাকে আপনার চরণ তলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন। অতঃপর সেই ইহুদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলিম হয়ে গেল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমাদের নবী রাসূলগণের এইরকম বিভিন্ন ইসলামিক কাহিনী সম্পর্কে জানতে ও দেখতে চাইলে দাওয়াতের নিয়তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহর দুনিয়ার সকল মুসলমান ভাই বোনদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।